Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বাংলার কৃষকদের জন্য বড় সুখবর। এই প্রকল্পের মাধ্যমে বছরে বাইশ হাজার টাকা পাবে বাংলার কৃষক। মোদি ও মমতার যৌথ উদ্যোগে কিন্তু এই যে বাইশ হাজার টাকা সেটা কিন্তু কৃষকেরা পাবে। তো কি কি ডকুমেন্ট লাগবে, আবেদন ফর্ম কোথায় পাবেন, কিভাবে আপনাদের আবেদন করতে হবে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন এখানে হাইলাইট করে বলা আছে বছরে বাইশ হাজার টাকা বাংলার কৃষকদের জন্য সুখবর, মোদি ও মমতার যৌথ উদ্যোগে কৃষকেরা পাবে বাইশ হাজার টাকা। এই প্রকল্পে আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগবে, আবেদন ফর্ম কোথায় পাবেন, কিভাবে আবেদন করতে হবে, সবটাই কিন্তু আমরা নিচে দেখে নেব। তো দেখুন এখানে প্রথমেই যেটা বলেছে, এই প্রকল্পে আবেদন করার জন্য অর্থাৎ যেসব কৃষকরা এই প্রকল্পে আবেদন করবে তাদের কিন্তু অবশ্যই আধার কার্ড, ভোটার কার্ড থাকতে হবে। অর্থাৎ যেসব কৃষকেরা এই প্রকল্পে আবেদন করতে চাচ্ছেন তাদের কিন্তু আধার কার্ড আর ভোটার কার্ড ম্যান্ডেটারি লাগবেই। সঙ্গে নিজের নামে জমির খতিয়ান, ব্যাংক পাসবুক এবং ডিজিটাল রেশন কার্ডের কিন্তু প্রয়োজন হবে। এইসব ডকুমেন্টগুলো যদি কোনো কৃষকের কাছে থাকে তাহলে অবশ্যই কিন্তু সেই কৃষক বছরে বাইশ হাজার টাকা পাবে। তবে দেখতে হবে সেই কৃষকের তিন বিঘা জমি রয়েছে কিনা, কারণ এখানে দেখুন পরিষ্কার বলে দিয়েছে এইসব ডকুমেন্টগুলো থাকলেই কৃষকেরা বছরে বাইশ হাজার টাকা পেয়ে যাবে। তবে তিন বিঘার কম জমি থাকলে সেই কৃষক বছরে বাইশ হাজার টাকা পাবে না, জমির অনুপাত অনুযায়ী কিন্তু সেই কৃষক টাকা পাবে। অর্থাৎ কোনো কৃষকের যদি তিন বিঘা জমি না থাকে সেক্ষেত্রে কিন্তু সে বাইশ হাজার টাকা পাবে না। সেক্ষেত্রে কিন্তু তার যদি দু বিঘা থাকে তাহলে দু বিঘা তার অনুযায়ী যে যত টাকা হয় তত টাকা কিন্তু পাবে। তো এবার আমরা একটু নিচে বিস্তারিত দেখে নেব। পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দশ হাজার টাকা দেওয়া হয় এবং কেন্দ্র সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কিন্তু কৃষকদের বছরে ছ হাজার টাকা দেওয়া হয়। দুটো মিলিয়ে প্রায় দুটো মিলিয়ে সমান সমান কত হচ্ছে ষোলো হাজার টাকা কিন্তু বছরে কৃষকরা ইতিমধ্যে পাচ্ছে। অর্থাৎ যেসব কৃষকরা পিএম কিষাণ এবং কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তারা কিন্তু বছরে ইতিমধ্যে ষোলো হাজার টাকা পাচ্ছেন। দুটো মিলিয়ে মোট ষোলো হাজার টাকা কিন্তু কৃষকরা ইতিমধ্যে পাচ্ছে। পিএম কিষাণের টাকা ছ হাজার থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করার কিন্তু পরিকল্পনা চলছে। যখনই কিন্তু এটি সম্পূর্ণ হবে তখনই কিন্তু কৃষকেরা বছরে বাইশ হাজার টাকা করে পাবে। অর্থাৎ আপনারা অনেকেই হয়তো জানেন যে ছ হাজার টাকার পরিবর্তে কিন্তু এবার দেওয়া হবে বারো হাজার টাকা। তো যখনই কিন্তু এটা পুরোপুরিভাবে লাগু হয়ে যাবে তখন কিন্তু বছরে কৃষকেরা মমতার যে টাকা অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা দশ হাজার এবং পিএম কিষাণের টাকা যে বারো হাজার, টোটাল মিলিয়ে কিন্তু বাইশ হাজার টাকা কৃষকেরা পাবে। এই প্রকল্পগুলোতে যদি আপনারা আবেদন করতে চান অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবেন, কারণ ওখানে কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে কিভাবে আবেদন করতে হবে বা কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন সেটা কিন্তু বিস্তারিত ভিডিও বানানো রয়েছে। অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু আবেদন করে নেবেন। আর আবেদন করলেই কিন্তু বছরে আপনারা ষোলো থেকে বাইশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা বছরে আপনাদের অ্যাকাউন্টে সোজাসুজি পেয়ে যাবেন। তো আপনাদের যেসব ডকুমেন্টগুলো লাগবে এখানে কিন্তু হাইলাইট করে বলা আছে, আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিতে পারেন। তো এইসব ডকুমেন্টসগুলো আপনার লাগবে, সাথে কিন্তু স্বঘোষণাপত্র যেটা লাগে অর্থাৎ ডিক্লারেশন ফর্ম, সেটা কিন্তু আপনারা কৃষি দপ্তরে বা এডিও অফিসেই পেয়ে যাবেন, সেখান থেকে নিতে পারেন। বা আপনাদের সুবিধার্থে কিন্তু আমি সেটারও ডাউনলোড লিঙ্ক আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওখান থেকে ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারেন এবং আপনার যে ফর্ম সেটা পূরণ করে আপনি এডিও অফিসে জমা করলে কিন্তু আপনি বছরে এই যে প্রকল্প রয়েছে এটার যে সুবিধা সেটা কিন্তু আপনি পেতে শুরু করবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।